Hello ঘ্যাম্পা family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। এই যে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, যেটা প্রত্যেক সোমবার যাই, তোমরা তো জানোই।
গেলে তো
হুম।
সাবধানে যাবে, হ্যাঁ? পৌঁছে ফোন করবেন।
যা, হ্যাঁ, কি হলো ব্যাপারটা? কি হলো ব্যাপারটা? মুখটা কেমন হয়ে গেল? এ বাবা, যা যা।
ফোন তারপরে।
চলো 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 চলো।
Tata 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 Kuttu, tata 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 tata. ও দাদানের সাথে আম আনতে গেল। তো কুট্টুর মেজো দিদির বাড়িতে আমার মেজো মাসিমণি সকালে ফোন করে বলে যে আম নিয়ে যেতে। এইবার মাকে যেতে বলছিল, তো সকালবেলা মায়ের পক্ষে তো সম্ভব নয় যাওয়া, অনেক কাজ আছে, রান্নাবান্না আছে। তো সেই জন্য বাবা কুট্টুকে নিয়ে গেল এই সামনে, আমার মেজো মাসিমণির বাড়ি একেবারে সামনে। তো কুট্টুর একটু মন খারাপ হয়ে গেছিলো, পাপার সাথে ভূতে করে এসেছে তো বাড়ি থেকে মামার বাড়িতে। এইবার ভূতেকে নামিয়ে দেওয়ার পর ও মুড অফ হয়ে গেছিলো। তো বাবা বললো ঠিক আছে, ওকে নিয়ে আমটা নিয়ে আসি, ওর মনটা একটু ভালো হয়ে যাবে। ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গেল আম নিতে। আমি এবার সকালে জলখাবার খাবো, এখনো খাইনি। আমার সকালে জলখাবার, মা এই যে গরম গরম বেসনের বড়া ভেজেছে, পেঁয়াজি, অ্যাকচুয়ালি এটা পেঁয়াজি, পেঁয়াজ দিয়ে ভেজেছে। তো এই যে মুড়ি খেয়ে নি চলো। কুট্টুর আমার দুজনের কিন্তু চানু চানু হয়ে গেছে। আর কুট্টুর কি দিম্মি রান্না করছে দেখতে হবে তো, কুট্টু তো খাবে, দিম্মি কি রান্না করছে দেখতে হবে, তাই না?
দেখো এখানে মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, মাছের ঝাল রান্না হবে, ডিমের বড়া রান্না হবে, ভাজা হবে। আর এটা মাছের ডিমের টক গতকালে, তো এটা বাবার জন্য মা একটু গরম করে নেবে। আর এখানে হচ্ছে নবরত্ন, মাছের তেল দিয়ে সব সবজি দিয়ে নবরত্ন রান্না হচ্ছে, ওই ছ্যাঁচড়া বা নবরত্ন যাই বলো না কেন। আর ভাত হয়ে গেছে, ও ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে।
আর এই যে ছোলার ছাতুটা দেখছো, ছোলার ছাতু দিয়ে কিন্তু মাছের ডিমের বড়াটা ভাজা হবে। কিন্তু প্রতিবারে না বেসন দিয়ে মাছের ডিমের বড়া ভাজা হয়, তো মা গতকাল নাকি মাছের ডিমের বড়াটা ওই ছাতু দিয়ে ভেজেছিল, বলছে খুব সুন্দর নাকি খেতে হয়েছিল বলো। তো সেই জন্য আজকে ছোলার ছাতু দিয়ে, ছোলার ছাতু দিয়ে মাছের ডিমের বড়া।
দারুণ সুন্দর খেতে। ছোলার ছাতু দিয়ে বড়া।
তুমি কি খাবে?
নতুন রেসিপি আপনারা করে খেয়ে দেখবেন কেমন লাগে।
হ্যাঁ, আর বাইরে কাঠফাটা রোদ, বৃষ্টি হবে হবে করে করে মেঘ ধরছে আর রোদ উঠে যাচ্ছে, বৃষ্টি আর হচ্ছে না, বৃষ্টি আর হচ্ছে না, তাই না বাবা? বাবা একটু উ করে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দাও, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দাও উ করে। কি বলতো, গাজর, মুসুরির ডাল না মুগের ডাল? এটা মুসুরির ডাল না?
মুসুর ডাল। হুম হুম হুম।
মুসুরির ডাল, গাজর, বিনস আর একটু ভাত আছে। তো এটা একসাথে মিক্সিতে পেস্ট করে কুট্টুকে খাওয়াবো। স্কুল থেকে চলে এলো এক্সাম দিয়ে। কি ছিল আজকে? ভালো হয়েছে? আচ্ছা, ভাই চলে এলো, তোর জন্য শরবত রেডি আছে, খেয়ে নিবি। সবার জন্যই করলাম একটু লেবু, লবণ আর একটু চিনি দিয়ে। ঘুম পাড়িয়ে দিয়েছি, কুট্টু ঘুমোলো। আমি ওই যে লবণ, লেবু আর তোমার একটুখানি চিনি দিয়ে শরবতটা বানালাম। তো সবাইকে ঠান্ডা গরম জল মিশিয়ে দিয়েছি, মানে একটু ঠান্ডা একটু গরম জল মেশানো, গরমের মধ্যে ভালো লাগবে। আমার জন্য শুধুমাত্র নর্মাল জল, গরম মানে যে নর্মাল যে জলটা হয়। আমার মানে দাঁতের মাড়ির যে অবস্থা, আমি ঠান্ডা খেলে আর দেখতে হবে না। কালকে রাত্রিবেলা আইসক্রিম খেয়ে বিয়ে বাড়িতে যা ভুল করেছি আজকে আমাকে ভোগ করতে হচ্ছে। ও এত যন্ত্রণা হচ্ছে গো দাঁতের মাড়িটা। তো যাই হোক, চলো শরবতটা খেয়ে নিই। কুট্টু ঘুমোচ্ছে, কুট্টুর খাওয়া হয়ে গেছে। ওকে ওই তোমাদের দেখালাম না যে গাজর, তারপর বিন আর মুসুরির ডাল ভাত একসাথে সেদ্ধ করে ওটা ওকে খাইয়ে দিয়েছি। খাওয়া দাওয়া করে স্নান তো আগেই করেছে, এখন ঘুম দিচ্ছে। আমি একটু পরে ভাত খাবো, এখন এটা খেয়ে নিই। এটা একটু যদি ঠান্ডা জল মিশিয়ে খেতাম আরো মজা পেতাম, কিন্তু খাওয়া যাবে না, কিছু করবার নেই, লোভ কন্ট্রোল করতে হবে।
কুট্টুকে আমি মাছ ভাজা খাওয়াচ্ছিলাম, আর হচ্ছে মাছ ভাজার বাটিটা না এইভাবে কুট্টুর সামনে দিয়ে দিচ্ছিলাম, এটাকে ও ধরার চেষ্টা করছিল, তো ইচ্ছে করে দিয়েছিলাম যাতে করে ও এগোতে পারে, মানে এগোনোর চেষ্টা করে আর কি। জানো তো বন্ধুরা, কুট্টুর বয়স এখন 8 মাস, আর আমার না এখন দেখছি কতগুলো সমস্যা হচ্ছে। তোমাদের সাথেও এরকম হয়েছে কিনা প্লিজ আমাকে জানিও তো, মানে এগুলো স্বাভাবিক কিনা। কি হচ্ছে বলো তো, সেলাইয়ের যে কাটা অংশটা তার চারিপাশে হালকা ভারী ভারী ভাব লাগছে, হালকা চিনচিন করছে, হালকা ইচিংয়ের সমস্যা হচ্ছে। মানে এগুলো কি আমার সাথে হচ্ছে না এটা একটা স্বাভাবিক ব্যাপার, সবার হয়? প্লিজ তোমরা একটু আমাকে জানিও, তাহলে আমার ভীষণ উপকার হতো জানো।
বিকেল হয়ে গেছে, বিকেলের চা, তার সাথে বিস্কিট নিয়ে নিয়েছি। আর পুরো মেঘ ধরে আছে দেখবে বাইরে, এই দেখো ওই জামা কাপড় মেলা আছে, বুঝতে পারবে না। এই দেখো পুরো মেঘটা ধরে আছে, সারা দুপুর ধরে এইভাবে মেঘ ধরে আছে, জানি না বৃষ্টি হবে কিনা, কি হয় এখন দেখা যাক। দুপুর ধরে, সারা দুপুর ঝরে না, সারা দুপুর ধরে মেঘলা ওয়েদার করে করে ফাইনালি বৃষ্টি দেখায়। ইয়ে আনন্দ হচ্ছে আমার, আনন্দে নাচ করতে ইচ্ছে করছে। ও মা, ওই ওরই মাথা ঘুরে গেল নাচ করতে করতে। কুট্টু আর কুট্টু ডিমি ঘুরতে গেছে, এক্ষুনি চলে আসবে। ই কোথায় তারা, কোথায় তারা, কোথায় তারা? এসে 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 এসে, বৃষ্টি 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 বৃষ্টি। এসে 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 এসে। আমি দরজা লাগিয়ে দিচ্ছি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টি এসে গেছে।
এই দেখো বউ, দেখো বউ, দেখো।
দেখি তো বউটা কাদের বাড়ির বউ।
এই
ইয়ে কি মজা, বৃষ্টি এসে গেছে গেছে, কি মজা কি মজা কি মজা। অপেক্ষার অবসান ঘটলো সারা দুপুর ধরে। তবু ভালো, ভাগ্যিস আমরা আজকে বেরোইনি। আমাদের আজকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, বেরিয়ে গেলে আমরা তিনজনাই ভিজে যেতাম। বাবা কুট্টু ভিজে যেত।
মা মেয়ে বসে বসে গল্প করছি, বাস।
কাকিমা তোমার কথা জিজ্ঞেস করছিল, আমি বললাম যে শিব মন্দির দিয়ে গেছে। যে বৃষ্টি পড়ছে কি মজা, বৃষ্টি পড়ছে কি মজা, বৃষ্টি পড়ছে কি মজা, কি মজা কি মজা।
এটা বৃষ্টি পড়ছে দেখ।
আজকে আমি মা কুট্টু আমাদের তিনজনের একটা দোকানে যাওয়ার কথা ছিল, টুকিটাকি কিছু জিনিস নেওয়া ছিল আর কি। তো এরকম ওয়েদার দেখে আমরা গেলাম না, আমরা না দোটানায় পড়ে গেছিলাম যে যাবো কি যাবো না। তারপর ভাবলাম না মেঘটা ধরা ধরা আছে, আসলে কি বলো দোটানা বলতে প্রতিবারেই এরকম মেঘ ধরছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, তো সেই জন্য ভাবছিলাম যে কি করব। তারপরে ভেবে দেখলাম বাই চান্স যদি বৃষ্টি হয় ছোট বাচ্চা নিয়ে রাস্তায় অসুবিধায় পড়ে যাব, তো সেই জন্য আজকে যাইনি, ভাগ্যিস যাইনি। দেখো বৃষ্টি হচ্ছে, কুট্টুকে নিয়ে খুব অসুবিধায় পড়ে যেতাম, কারণ আমরা হাঁটা পথ মানে হেঁটে হেঁটেই যেতাম আর কি, সেই জন্য বেশ ভালো লাগে বৃষ্টি হচ্ছে না তো। সন্ধে হয়েই এসেছে, এখন কটা বাজে জানো? এখন বাজে, আমাদের ঘড়ি এখন উল্টো দিকে হয়ে গেছে ঘড়ির জায়গা, এখন বাজে 6:10। সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং।
এখানে তো কুট্টু সোনা ঘুমো ঘুমো করছে আর মা রান্না বান্না করছে। চলো তোমাদের একটু দেখাই মা কি রান্না বান্না করছে। দাঁড়াও, আমার ক্লাসেরটা নিতে ভুলে গেছি। এই ঘরটা পুরো মানে কি বলবো স্টোর রুম। তো বৃষ্টির জন্য এই যে জামা কাপড় সব মেলা, তারপরে এইটা তো কতবার তোমাদের দেখাবো, স্টোর রুম তো হয়েই গেছে এই রুমটা জানো। আগে আমার বেডরুম ছিল, এখন হয়ে গেছে স্টোর রুম। তো চল কি রান্না বান্না হচ্ছে তোমাদের একটু দেখাই। দেখো মা এখানে কুঁদরি কেটে নিচ্ছে আর এখানে মুসুরির ডাল ভিজিয়েছে। তো আমি একটা ভালো খবর পেলাম, সেটা হচ্ছে খিচুড়ি হবে। যেহেতু আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে খিচুড়ি কান্না ভালো লাগে, তাই না? তো মা এখানে সেই জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। তো চলো রান্না বান্না হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। হয়ে গেলে দেখাবো, তার কারণ আমি তো রান্না করবো না, তো রান্নাটা কমপ্লিট হয়ে যাক তারপরে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, মশারি টাঙিয়ে নিয়েছি আমার আর আমার কুট্টু সোনার বিছানা। কুট্টু এই যে এই রুমে এখন শুয়ে আছে, আর ওকে এবার নিয়ে আসবো। খিচুড়ি খেয়ে এত পরিমাণ গরম লাগছে, উফ বাবারে। সন্ধ্যাবেলা বৃষ্টিটা হচ্ছিল, বেশ ওয়েদারটা ঠিক ছিল, এখন আবার সে আগের মতো গরম। তার মধ্যে গরম গরম খিচুড়ি খেয়ে নিয়েছি, অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক চলো, খাওয়া দাওয়া তো কমপ্লিট। এবার জাস্ট আমি আর কুট্টু ঘুমিয়ে পড়বো, মানে কুট্টুকে এখানে নিয়ে আসবো বিছানায়। তো ওকে ঘুম পাড়িয়ে, মানে ঘুমোচ্ছে, যদি আবার উঠে যায় আবার ঘুম পাড়াতে হবে। তারপরে ঘুমোবো বলছি, ঘুমোবো না, ঘুম আমার পাচ্ছে বিরাট, কথাগুলো জড়িয়ে যাচ্ছে, কিন্তু ঘুমোলে চলবে না, কারণ মিস্টারের সাথে একটু কথা বলতে হবে। তারপর আমাকে ভিডিওটা এডিট করে তারপর ঘুমোতে হবে, বুঝলে? ঠিক আছে চলো, সবাই খুব ভালো থেকো। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানিও। হ্যাঁ, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভীষণ ভালো থাকবে, ঘ্যাম্পাওয়ালা ভালো থাকবে, ঠিক আছে? আজকের মতো টাটা।